আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর বসে গেলাম চা খেতে। চা না খেলে মনে হয় মুডটাই ভালো হয় না, তো চা খেতে বসে গেলাম। এদিকে তার আন্টিরা তাকে রেডি করে দিল। খালামণিরা থাকলে একটাই সুবিধা, বাচ্চাদেরকে তার মা রেডি করাতে হয় না, আন্টিরাই রেডি করে দেয়। তুমি কোথায় যাবা বলো, কোথায় যাবা? সে তো তার মামির বাসায় যাবে, অনেক এক্সাইটেড। সে তো রেডি হয়ে লাফালাফি শুরু করে দিল। আর আমরা আজকে যাব আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো দেখতে থাকেন কিভাবে যাই। রেডি হয়ে গেলাম। তো ভাই আর ভাবি যেহেতু ডেনমার্ক থাকে, তো তারা তো আর নেই আমাদের পাশে, তো তাদের ছাড়াই যাচ্ছি আর তাদেরকে মিস করতেছি। তো এখানে আমরা দুই বোন আর আমার এক কাজিন আর ছোটো ভাই যাচ্ছি, সাথে আশরিন ছাড়া। তো দেখতে থাকুন। বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়ি থেকে কিন্তু আমার ভাইয়ের শ্বশুর বাড়ি বেশি দূর না, খুবই কাছে, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম। এই তো আশরিন ছাড়া নিজে নিজে হেঁটে হেঁটে যাচ্ছে। আশরিন ছাড়া কিন্তু আমাকে পিছনে রেখে সে আগে হেঁটে চলে যাচ্ছে। তো এই তো ও কিন্তু ভিতরে যাইতেছে যাইতেছে আর পিছন দিকে তাকাইতেছিল, মানে বুঝতেছিল না কী করবে। তো আমার বড় ভাই শাশুড়ি কিন্তু খুবই আন্তরিকতার মানুষ। আমি আসার পরই উনি আমাকে জড়িয়ে ধরে ঘরে নিয়ে আসছে। এদিকে বড় ভাই শালিকে আমাদের জন্য খাঁটি আমের জুস নিয়ে আসলো। এখন কিন্তু আমের সিজন না, তো তারপর আমরা খাঁটি আমের জুসটাই কিন্তু এখন খাবো। আর প্রচণ্ড রোদ যেহেতু, খুবই ভালো লাগবে। কেমনটা টেস্ট, কেমন লাগে তোমার কাছে? খাইতে পারো না? খাও, অল্প অল্প করে খাও, মজা লাগবে, খাও। এদিকে বড় ভাই শাশুড়ি আমাদেরকে খাবার সার্ভ করে দিতেছিল। তো আমরা বলতেছিলাম যে আন্টি আপনি আমাদের সাথে বসে যান। তো বড় ভাই শালিকাকে ডাকতেছিলাম। তো বড় ভাই শালিকার নাম হচ্ছে রীতা। তো ওকেই বলতেছিলাম রীতা তুমিও বসে যাও। তো আন্টি এখানে ডিম, তারপর চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজি করেছে। তো সাথে তো শসা আছে, সেই সাথে রোস্ট, তারপরে ছিল মাছ, গরুর মাংস, আরও অনেক কিছু হরেক রকমের আইটেম ছিল, লেবুও ছিল। তো তাদেরকে বলতেছিলাম খাওয়ার জন্য, তো আন্টি বলতেছিল পরে খাবে। তো রীতা আমাদের সাথে বসলো। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো এর ফাঁকে আমি আমার মেয়েকেও খাইয়ে দিতেছিলাম। তো ওকে খাইয়ে দিলাম, ওর মামার সাথে বসে আছে আর আমরা সবাই খেতে বসে গেলাম। ভাবিনি কি হয়েছে, আমাদের কিন্তু কোনো কিছু ত্রুটি ছিল না, সব মনে ভাবিনি। তারপর কিন্তু আন্টি আমাদের জন্য কোনো কিছু বাদ রাখিনি। আন্টি কিন্তু আমাদের পাশে দাঁড়িয়ে। খাওয়া দাওয়ার পর রীতা আমাদের জন্য কোক নিয়ে আসলো। তো এখানে তারা দুই বোন মিলে গল্প শুরু করে দিল।
তো এখন কোকটা খাবো। সাথে দেখতেছিলাম বাইরে প্রচণ্ড রোদ ছিল, বের হওয়ার মতন অবস্থা নেই, তাই পরেই বের হলাম, হাওয়া দাওয়া করি কোকটা খেয়ে বের হলাম। তো এখানে আমার মেয়ে আমরা পারতেছিল আর বলতেছিল আমি আমরা পারতেছি। তো আমরা পেরে ওর মামাকে দেখাচ্ছিল, আর ও তো খুব খুশি, নিজে নিজে সব কিছু করতে পারতেছে এখানে মনের মতো করে। এখানে কমলা গাছও ছিল, তো কমলা গাছে কিন্তু কয়েকটা কমলা ধরে ছিল। হরেক রকমের গাছ ছিল, কিন্তু অনেক কয়েক কিছুদিন আগে আরও অনেকগুলো গাছ ছিল, তো সেই গাছগুলো এখন আর নেই। মরিচ গাছ অনেক ছিল, এখন একটাই মরিচ গাছ আছে, সেটার মধ্যে কিছু মরিচ আছে। আর এইদিকে তারা এই গরমের মধ্যে বাইরে চলে আসলো, আসছে তা আবার হাত পাখা নিয়ে আসছে, বাতাস করতেছে আর গল্প করতেছিল। তো আমি দেখতেছিলাম কিছুদিন আগে তো এই গাছগুলোতে ফল ছিল, কাঁঠাল গাছে কাঁঠাল ছিল, এখন তো আর সেই ফলগুলো নেই, তাই গাছগুলো শূন্য শূন্য মনে হচ্ছে। লিচু গাছেও ছিল, তো সব গাছেই অনেক ধরনের ফল ছিল, কিন্তু এখন তো আর সেইগুলো নেই। আর এদিকে আমার মেয়ে আমরা কিন্তু ফেলে দিছে, ফেলে দিয়ে তার মনের সুখে হাঁটতেছে আর অনেক কিছু দেখাইতেছে আর বলতেছে এটা কি ওটা কি, সব কিছুই জানার ইচ্ছা, তো এখানে জানতে চাইতেছে আর মনের মতো করে পাতা ছিঁড়তেছে, হাঁটতেছে, ঘুরতেছে, তার যা মন চাইতেছে তাই করতেছে। আর মামির বাড়িটা তার অনেক পছন্দ, কারণ এখানে অনেক গাছপালা আছে, এই কারণে তার অনেক পছন্দ। তো হাঁটতেছিলাম, তো এখানে তো লেবু গাছের মধ্যে একটা লেবু দেখতে পেলাম, তো লেবুটা ধরে থাকার কারণে কিন্তু দেখতে ভালো লাগতেছে। তো এই গাছেও ছিল দু একটা লেবু, আর এখানে মাশাআল্লাহ একটা জাম্বুরা গাছও ছিল। তো জাম্বুরা গাছটার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা ছিল, তো জাম্বুরাগুলো ধরে থাকার কারণে কিন্তু গাছটা দেখতে ভালো লাগতেছে। আর গাছে ফল থাকলে কিন্তু দেখতেও সুন্দর লাগে।
এখানে মরে যাম গো, বাঁচাও।
না এগুলো বলেন, এদিকে আসো, এদিকে আসো, আসো।
মামা সিন্ধু হইল।
না এটা সুন্দর থাক।
কালকা নানা বাড়ি
হ্যাঁ নানু বাড়িতে যাবো তো একটু পরে, তো এটাও তো নানু বাড়ি, সবগুলোই তো নানু বাড়ি। বা নানু কয়টা নানু? দুইটা নানু। হুম
দুটা।
হুম দোল খাও, দোল খাও। হুম দোলা, এটার মধ্যে দোলা, তুমি দোলা।
তারপর।
কি খোঁজো তুমি? এদিকে আসো, আসো।
তো এটা ছিঁড়ছো কেন? গাছের সৌন্দর্যটা তুমি নষ্ট করে দিলে। আসো, আর ছিঁড়ো না। হ্যাঁ, আর ছিঁড়লে আন্টি নানু কান্না করবো। আর ছিঁড়ো না তুমি।
আন্টি নানু কানবো,
হ্যাঁ, কান্না করবো। তুমি যে যে ছিঁড়ে ফেলছো ফুল, এই কারণে কান্না করবো। এই যে একটা পোকা ফেলে দিচ্ছি। আসো।
আমি তো মনে গেলাম একটা।
না না না, এটাই আমরা দুইজন দিব। আসো, দেখছো নানুর কতগুলো গাছ। আসো।
কতগুলো গাছ।
হ্যাঁ,
ওয়াও,
আসো। বাইরে থেকে হেঁটে আসার পর আন্টি আমাদেরকে icecream দিয়ে গেল। আর এই icecream টা আন্টি নিজ হাতে বানানো ছিল, তো এটা খেতেও কিন্তু খুবই টেস্ট ছিল। এদিকে আমার মেয়েকে তার মামা খাইয়ে দিতেছে। তো icecream খাওয়ার কিছুক্ষণ পর রীতা আমাদের জন্য doi নিয়ে আসলো। এখন সবাই দইটা খাবো। আর এদিকে আমার মেয়ে তার নানা ভাইয়ের সাথে গল্প জুড়ে দিল। তো তারা নানা নাতিন গল্পতে লেগে গেল, আর আমরা এদিকে doi খাইতেছিলাম। আর কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়লাম। তো সন্ধ্যা হয়ে গেছে, সবাই বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। আশরিন ছাড়া তার নানুকে দাদু বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত করে আসলো। তো এদিকে আঙ্কেল আর রীতা আমাদেরকে গাড়ি পর্যন্ত এসে পৌঁছে দিয়ে গেল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আন্টি আম্মা আব্বার জন্য খাবার দিয়ে দিছে, যেহেতু আম্মা আব্বা আমাদের সাথে যায়নি, তাই বিআই বিয়ানকে কিন্তু বাদ রাখেনি, উনি খাবার কিন্তু ঠিকই দিয়ে দিছে। সাথে এই তো আচারও দিয়ে দিছে, আন্টি নিজ হাতে বানানো আচার। সাথে আন্টি কিন্তু জাম্বুরাও দিয়ে দিছে। এগুলো ছিল বাবিদের গাছের জাম্বুরা, তো সেগুলোর সাথে দিয়ে দিছে। তো অনেক কিছুই দিয়ে দিছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।